তার সব একটি ক্যাম্পাস উত্তরায় সম্প্রসারিত হবে। সব লোকে কুমিল্লা আনে লাভ নাই, সেবাগুলো তাদের কাছে পাঠায়। আড়াই হাজার বিষ্ণুনন্দ দিয়ে নদী পারাবো, নদী পারে যাইতে ঘুরে আসা চিটাগং রোডে আমরা যেটা আপনারা সাইনবোর্ড বলেন এখানে মিলিত বইয়া একদিন আশ্চর্য হবে, মনির কইছি কি করছে কি। আপনি এই জন্য বসে থাকেন, কেমনে করে দেখেন, ভোটে জেতার জন্য সাহায্য করেন। উত্তর পার দিয়া সেই গোলাবাড়ি থেকে শুরু করে আদর্শ সদর উপজেলা, বুড়িচং, ব্রাহ্মণপাড়া, দেবিদ্বার, মুরাদনগর, মেঘনা, শুনে রাখুন, আগামী তিন বছরের মধ্যে আপনাদের এক বছরের মধ্যে রাস্তা বাস্তবায়ন হবে। তত কেন্দ্র হয়েছে বাস্তবায়নের অপেক্ষা, এটি টাকা দেব, কথা বাড়ায় না। আমি আর একটা কথা বলতে চাই, আগামী আহ্বান জানিয়ে মা বোনদের কাছে আমার সালাম পৌঁছে দিয়ে আমার জন্য দোয়া চাওয়ার জন্য অনুরোধ করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এ মার্কা আছে, মার্কাটা কি? মার্কাটা কি? কুমিল্লাতে জয়ের মালা, সবাই বলো মার্কাটা কি? আরো জোরে। আবু ভাইয়ের, ওয়াসিম ভাইয়ের, সৈয়দ জাহাঙ্গীরের, চপল ভাইয়ের, ওয়াসিম ভাই মার্কা আছে, আবু ভাই মার্কা আছে, আমির ভাই, চাক্কু ভাই, আবু ভাই, সেলিম ভাইয়ের, মুস্তাক ভাইয়ের, মুস্তাক ভাইয়ের,
ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।
চপল ভাইয়ের মার্কাটা কি? সামির ভাইয়ের, ওয়াসিম ভাইয়ের, আবু ভাইয়ের, মনির ভাইয়ের, সাক্কু ভাইয়ের,
মহানগর স্বেচ্ছাসেবক দল আছে।
তারেক রহমান মার্কা মতার, সবাই বলো আগামীতে ছয় এলাকার মাটিয়া মানুষ এক হয়েছে।
দুই দিন আমাদের নেতৃবৃন্দ আজকে রাত্রে ফেসবুকে আপনাদেরকে প্রোগ্রাম দেবে, আর দুই দিন আমার জন্য কষ্ট করতে রাজি আছেন না? যে এই প্রোগ্রাম দেয় এইভাবে বেশি লোকরা হাজির হবেন। আজকে তো প্রশাসনকে ধন্যবাদ জানাই এই পর্যন্ত সুষ্ঠুভাবে পরিচালনার জন্য। মা বোনদের কষ্ট হয়েছে আমার জন্য এসে মাফ করে দেবেন। মিটিংটার জন্য যত বড় জায়গা ছিল যান চলাচলে অসুবিধা হয়েছে। মা বোনেরা, কুমিল্লাবাসীর কাছে আর কয়েকদিন ক্ষমা চাবো। এই কারণে নির্বাচনের সময় আমরা বড় মিছিল করব না। এখন আমাদের একটু সবার সাথে পরিচয় সময়, আপনারা দয়া করে এই কষ্টটুকু স্বীকার করে নেবেন। আর দুই দিন করবো, কালকে এবং পরশু। এরপরে নির্বাচনী তফসিল আগে কোনো বড় প্রোগ্রাম আমরা করবো না, ক্ষতি হবে না। কালকে এবং পরশু এই দুদিন আজকে যারা এসছেন নেতারা, অগ্রিম দাওয়াত প্রোগ্রাম কি হবে, আমাদের টাউন হল বুক আছে, টাউন হল অন্য জায়গা হবে, এই প্রোগ্রাম আপনারা ঠিক করেন। প্রশাসন আপনারা অনেক কষ্ট করেছেন, দয়া করে এই অতিথিদের নামটা রেখে রাখেন, তারা কেন করছে, কি জন্য করছে একটু জানার চেষ্টা করেন। আর আমাকে মনোনয়ন দিয়েছে দল, এটা কুমিল্লা কিছু করে বেশি কিছু হওয়ার কথা না। মানুষকে কষ্ট দেবেন না। যে নির্বাচনে আমি নমিনেশন পাইছি, আমাকে জনগণের কাছে যাইয়ে ভোট চাইতে, ঠিক তো? আমি কিছু না হলে একটা জনগণ তো, মনে রাখেন আমি জীবিত আছি। আর কথা বাড়াবো না। দেখা হবে লড়াইয়ের ময়দানে, নির্বাচনী ময়দানে। আমার দলের নেতা জনাব তারেক রহমানের দীর্ঘ হায়াত কামনা করে, নেত্রী খালেদার সুস্থতা কামনা করে আগামী দিনে নির্বাচনী লড়াইয়ে।